গতকাল দিলীপ ঘোষ
অনেক দিন ধরেই বিজেপি নেতা দিলীপ ঘোষকে নিয়ে জল্পনা চলছিল।
আমি বলি,
সেই জল্পনার মধ্যেই শমীক ভট্টাচার্যকে নতুন রাজ্য সভাপতি হিসেবে ঘোষণা করে বিজেপি। আর তারপরেই শমীক ভট্টাচার্যের সাথে সাক্ষাৎ করে দিলীপ ঘোষ জানিয়ে দেন, 19-এ হাফ, 26-এ সাফ হবে। এরপর দিল্লি উড়ে যান দিলীপ ঘোষ। তখনই জল্পনা শুরু হয়। আর দিল্লিতে গিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসেন দিলীপ ঘোষ, আর যাতে রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়ে যায়। দিলীপ বলেন, যারা যারা বড় কথা বলছেন তাদের নামে অত কেস আছে, কিন্তু যাকে নিয়ে চর্চা তার নামে কেস নেই। চোর ডাকাত বলে কেউ প্রমাণ করতে পারেনি। তার সঙ্গে যদি আমি বসি আমি খারাপ হয়ে গেলাম? মমতা ব্যানার্জি আমাকে এত গুরুত্ব দিয়েছে কেন, এই জন্য অনেকে কষ্ট পেয়েছে। স্বাভাবিকভাবেই দিলীপের এই মন্তব্যে ঝড় ওঠে রাজ্য রাজনীতিতে। আর যখন বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ হন, দিলীপের মন্তব্য নিয়ে প্রশ্ন ধেয়ে আসে শুভেন্দুর দিকে। প্রশ্ন শুনেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বললেন দেখে নিন।
গতকাল দিলীপ ঘোষ দিল্লিতে বৈঠক করলেন এবং
আমি বলি না, মন্তব্য করব
শুভেন্দুদা, ক্লাস 8-এও স্বাধীনতা সংগ্রামীদের
যা মন্তব্য করলেন
আমি কোনো মন্তব্য করব না।
মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে পজিটিভ।
আমি মন্তব্য করব না। আমি এই বিষয়ে চর্চাতে থাকি না। আপনারা আমার স্ট্যান্ড জানেন, কেন জিজ্ঞেস
শুভেন্দুদা, স্বাধীনতা সংগ্রামী।